খারাপ মৃত্যুর লক্ষণ হচ্ছে আত্মহত্যা করে মৃত্যু। মনে রাখবেন, বিশেষ করে যুবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, বাড়ির সাথে রাগারাগি হলো, আব্বা মায়ের সাথে রাগারাগি হলো, স্ত্রীর সাথে রাগারাগি হলো, সন্তানদের সাথে রাগারাগি হলো, পাড়া প্রতিবেশীর সাথে রাগারাগি হলো, আপনি আপনার রাগকে কন্ট্রোল করতে পারছেন না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বেশি বেশি পড়ুন। যদি তাতেও কন্ট্রোল না হয় আপনি ওযু করে নেন, ওযুতেও যদি কন্ট্রোল না হয় আপনি গোসল করে নেন। আপনার গোসল করার পরে যদি কন্ট্রোল না হয় আপনি যদি দাঁড়িয়ে থাকেন, শুয়ে পড়েন, আপনার তাতেও যদি রাগ কন্ট্রোল না হয় আপনি কয়েকদিনের জন্য বাড়ি ত্যাগ করে অন্য কোনো আত্মীয় বাড়িতে চলে যান, কিন্তু নিজের জীবনকে নিজে হাতে শেষ করা, আত্মহত্যা করা কত কঠিন শাস্তি, কত কঠিন শাস্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি নিজের জানকে নিজে হাতে শেষ করে দেবে, কিয়ামতের দিনে সেই জিনিস দিয়ে তাকে আযাব দেওয়া হবে, জাহান্নামের শাস্তি তাকে দেওয়া হবে। যেমন একটি হাদিস এসেছে মুসলিম শরীফের দুই দুইশো এক এক নম্বর হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা নাফসাহু বিহাদিদিহি, কোন ব্যক্তি যদি লোহা দিয়ে, ছুরি দিয়ে, চাকু দিয়ে নিজের শরীরটাকে, নিজের জানটাকে, প্রাণটাকে নিজে হাতে শেষ করে দেয়, ইয়াতাওয়াজ্জা বিহি ফি বাতনিহি ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে ওই ব্যক্তিকে তার হাতে একটা ছুরি দেওয়া হবে এবং জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। সেই ব্যক্তি সেই ছুরি নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে তার আত্মা, তার শরীরটাকে সে ছুরি দিয়ে, চাকু দিয়ে, লোহার অস্ত্র দিয়ে আঘাত করতে থাকবে। এইভাবে খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা, অনন্তকালের শাস্তি সে জাহান্নামের মধ্যে ভোগ করতে থাকবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো ভালো মৃত্যুর আলামত এবং খারাপ মৃত্যুর লক্ষণ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল পবিত্র কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেক প্রাণীকেই গ্রহণ করতে হবে। সূর্যের আলোর ন্যায় এটা সত্য, এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই বিশ্বাস করেন। তারপর আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইলাইনা তুরজাউন।
অতঃপর তোমাদেরকে আমার কাছে প্রত্যাবর্তন করতে হবে, আমার কাছে ফিরে আসতে হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদের ষোলো পারা সূরাতুল কাহফের শেষ আয়াতে ঘোষণা দিয়েছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, যার এই বিশ্বাস, এই ইয়াকিন আছে মরণের পরে আল্লাহ তাআলার কাছে তাকে দণ্ডায়মান হতে হবে, হাজির হতে হবে, উপস্থিত হতে হবে, এই বিশ্বাস, এই ইয়াকিন যার অন্তরের মধ্যে আছে তাকে আল্লাহ তাআলা বলছেন ফালইয়ামাল আমালান সালিহা, ও বান্দা বান্দি, তুমি ভালো কাজ করো, নেকির কাজ করো, পুণ্যের কাজ করো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং খবরদার আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না, অংশীদার করবে না, আল্লাহকে আল্লাহ তাআলার সমকক্ষ সমতুল্য কাউকে মনে করবে না। এই আয়াত দ্বারা আমরা এটা জানতে পারলাম, যাদের বিশ্বাস ইয়াকিন আছে যে আল্লাহর কাছে আমাদেরকে হাজিরা দিতে হবে, তাদেরকে আল্লাহ বলছেন তোমরা ভালো কাজ করে যাও, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে, সন্তুষ্টি লাভের লক্ষ্যে তুমি ভালো কাজ করে যাও। ভালো কাজটা ছোট হতে পারে, বড় হতে পারে। ছোট ভালো কাজ যেমন রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তায় একটা কষ্টদায়ক জিনিস পড়ে আছে, সেটা আমি নেকির উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসটা সরিয়ে দিলাম, এটাও একটা ভালো কাজ। একটা অন্ধ মানুষ রাস্তা পার হতে পারছে না, তাকে হাত ধরে রাস্তা পার করে দিলাম, এটাও একটা ভালো কাজ। একটা অবলা প্রাণী পানি পিপাসায় ছটফট করছে, তাকে একটু পানি পান করানো, এটাও একটা ভালো কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আরাদাল্লাহু বিআবদিহি খায়রান ইস্তা'মালা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কোন বান্দা বান্দিকে ভালোবাসলে তাকে সুযোগ দেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাইফা ইস্তা'মালা, তাকে সুযোগ দেওয়া বলতে কেমন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউওয়াফিকুহু লিআমালি সালিহ ক্বাবলা মাউতি, তার মৃত্যুর আগে তাকে ভালো কাজ করার সুযোগ দান করেন। বলুন সুবহান। মৃত্যুর আগে ভালো কাজ করার সুযোগ যে পেল, মনে করতে হবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে, এই জন্য তাকে মৃত্যুর আগে ভালো কাজ করার সুযোগ দিয়েছে। এবার আসুন, ভালো মৃত্যুর আলামত আঠারো প্রকার। এই ধরনের মৃত্যু হলে আশা করা যায় যে তার মৃত্যুটা ভালো হয়েছে। এক নম্বর, নুতকুহু বিশাহাদাতি ইনদাল মাউত, যে ব্যক্তি মৃত্যুর আগে শাহাদাত, আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকারোক্তি, অর্থাৎ কালেমা শরীফ পড়তে পড়তে যার মৃত্যু হলো, সেই মৃত্যুটা ভালো মৃত্যু বলে গণ্য হবে। হাদিস শরীফে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একক অদ্বিতীয়, এই কালেমা শরীফ পড়তে পড়তে যার মৃত্যু হবে, দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, আল মাউতু বিরাসিল জাবিন, মৃত্যুর আগে যার কপাল ঘেমে যায়, কপাল দিয়ে ঘাম বার হয়, মনে করতে হবে তার মৃত্যুর লক্ষণটা ভালো। অর্থাৎ মৃত্যুর আগে কপাল ঘেমে যাওয়া এটা ভালো মৃত্যুর লক্ষণ। তৃতীয় নম্বর, আল মাউতু লাইলাতুল জুমআতি আও নাহারিহা, জুমার দিনে অথবা জুমার রাতে মৃত্যু বরণ, এটা ভালো মৃত্যুর লক্ষণ, ভালো মৃত্যুর আলামত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআ আও লাইলাতাল জুমআ ইল্লা ওয়াকাআ ওয়াকাআহু আল্লাহু ফিতনাতাল কুবুর। আল্লাহর কোন বান্দা বান্দি যদি জুমার দিনে অথবা জুমার রাত্রে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে কবরের আযাব থেকে, কবরের ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। বলুন সুবহানাল্লাহ। চার নম্বর, আল ইস্তিশহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে যেয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হলো, তার মৃত্যুটাও ভালো মৃত্যুর আলামত।
কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কি চাও? শহীদরা বলবে যে আল্লাহ, আমরা এটাই চাই যে দুনিয়ায় আমাদেরকে জীবন দেওয়া হোক, আবার পাঠানো হোক, আমরা দুনিয়ায় গিয়ে আবার আপনার রাস্তায় অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সংগ্রাম করব, জিহাদ করব, শহীদ হয়ে যাব, আবার আমাদেরকে দুনিয়ায় পাঠানো হবে, আবার আমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করব, আবার শহীদ হয়ে যাব। এটাই আমাদের মনের ইচ্ছা। পাঁচ নম্বর, আল মাউতু গাজিয়ান ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রামে বের হয়েছে, সংগ্রামে গিয়ে সংগ্রাম না করে কোনো কারণে সেই স্থানেই তার মৃত্যু হলো, তা ভালো মৃত্যু, ভালো মৃত্যুর লক্ষণ। আল মাউতু বিতাউন, ছয় নম্বর, যাদের মৃত্যু হয় প্লেগ রোগে। প্লেগ রোগ বলা হয় ইঁদুরের জীবাণু থেকে মানুষের শরীরে একটা ব্যাকটেরিয়া, একটা জীবাণু আসে, সেই জীবাণুটা এত ভয়ঙ্কর হয়, সেই জীবাণু যার শরীরে প্রবেশ করে সেই মানুষটা বাঁচে না, বেশিরভাগ সময় মারা যায়। নবীজি বলছেন যে আল-মাউতু বিত্তাউন, যারা প্লেগ রোগে মারা যায় তারা তাদের মৃত্যুটাও ভালো মৃত্যুর লক্ষণ। সাত নম্বর, আল মাউতু বিদাইল বাদার বাতার, যার পেটের রোগে মৃত্যু হয়, পেটের যন্ত্রণা, পেটে গ্যাস, পেটে আলসার, পেটে বিভিন্ন রকমের টিউমার, পেটের বিভিন্ন রকম যন্ত্রণা, বিভিন্ন রকম পেটের সমস্যায় জর্জরিত হয়ে যে মানুষটা মৃত্যুবরণ করলো তার মৃত্যুটাও ভালো মৃত্যু বলে গণ্য হবে। তারপর আট নম্বর, আল মাউতু বিল হাদাম, দেয়াল চাপা পড়ে মারা গেল, ঘরের ছাদ ফেটে মারা গেল, গাছ পড়ে মারা গেল, এমন দুর্ঘটনায় যে মারা যায় তার মৃত্যুটাও ভালো মৃত্যু, তার মৃত্যুটাও শহীদে নাকলির মৃত্যু হবে বলে হাদিস শরীফে পাওয়া যায়। নয় নম্বর, আল মাউতু বিল গরাক, কোন মানুষ যদি ডুবে মারা যায়, ডুবে মারা গেলে সেটাও ভালো মৃত্যুর লক্ষণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গরকু শাহীদুন, যে ব্যক্তি ডুবে মারা গেল সে ব্যক্তি শহীদ, শহীদের মর্যাদা পেল।
দশ নম্বর মাউতুল মারআতি বিনিফাসিহা বিসাবাবি ওয়ালাদিহা, ওই মা যে মা তার বাচ্চা জন্ম দেওয়ার সময় ইন্তেকাল করলো, বাচ্চা প্রসবকালে যে মা ইন্তেকাল করলো, সেই মাও শহীদের মর্যাদা পাবে, তার মৃত্যুটাও ভালো মৃত্যু বলে গণ্য হবে। মায়েদের মর্যাদা পিতার চাইতে তিন গুণ বেশি দেওয়া হয়েছে, এই জন্য যে মায়েরা তিনটি এমন কঠিন মুহূর্ত পার করে যে কঠিন তিনটে মুহূর্ত স্বামীরা দখল নেয় না। এক নম্বর, দশ মাস দশ দিন অথবা নয় মাস দশ দিন তার পেটে রাখার যে কষ্ট, এটা স্বামীরা বা বাপেরা এই দখলটা নেয় না, এটা কেবলমাত্র মায়েরাই নিয়ে থাকে। আর একটা কষ্ট, জীবনকে বাজি রেখে যখন বাচ্চাটাকে জন্ম দেয়, বাচ্চা প্রসবের সময় হয়, সেই সময় মায়ের জীবন মৃত্যু নিয়ে লড়াই করে সে বাচ্চাটাকে দুনিয়ার বুকে জন্ম দিয়ে থাকে। আরেকটি, বাচ্চা যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পর মায়ের শরীরের নির্যাস, তার শরীরের যতটুকু ভিটামিন, মায়ের শরীরের নির্যাস নিংড়ানো দুধ তাকে পান করায় দীর্ঘ দেড় বছর থেকে দু বছর পর্যন্ত। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মা তার বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা যায়, ওই মাও শহীদে মৃত্যু মারা যায়। এগারো নম্বর, আল মাউতু বিজাতি জাম, যে ব্যক্তি পাঁজরের ব্যথায় পাঁজরের ব্যথায় ইন্তেকাল করলো, যন্ত্রণায় ছটফট করতে করতে মারা গেল, তার মৃত্যুটাও ভালো মৃত্যু। বারো নম্বর, আল মাউতু বিত্তাহরিক, কোন ব্যক্তি আগুনে পুড়ে মারা গেল, ইচ্ছাকৃত নয়, স্বামীর সাথে রাগ রাগারাগি হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, অনেক স্ত্রীরা তাদের শরীরে কেরোসিন ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে নিজের জানকে নিজে সে শেষ করে দেয়, এই মৃত্যুটা নয়, এটা তো অন্যায়ভাবে মৃত্যু হলো, এটা তো নিজের জানকে নিজে শেষ করে দেওয়া হলো, এটা গুনাহগারের মৃত্যু হলো, এটা খারাপ মৃত্যুর লক্ষণ। এই জন্য এখানে বলা হচ্ছে যে কোন জায়গায় আগুন লেগে গেছে, বাড়িতে ঘুমিয়ে আছে, বাড়িতে আগুন লেগে গেছে, এমন অবস্থায় বাড়ির যারা ছিলেন তারা মারা গিয়েছে, তাদের মৃত্যুটাও ভালো মৃত্যুর লক্ষণ, ভালো মৃত্যুর আলামত। তারপর তেরো নম্বর, আল মাউতু বিদাইসুল, টিবি রোগে যারা মারা যায়, টিবি রোগে যারা মারা যায় তাদের মৃত্যুটাও ভালো মৃত্যুর লক্ষণ। চোদ্দ নম্বর, আল মাউতু ফি সাবিলিদ দিফা আনিল মাল, মালিকের মাল পাহারা দেওয়ার জন্য যে মৃত্যুবরণ করলো, মনে করুন মালিকের মাল পাহারা দিচ্ছে দিচ্ছে রাতের বেলা চোর ডাকাত এসে তাকে মেরে ফেললো, তাহলে তার মৃত্যুটাও ভালো মৃত্যু। পনেরো নম্বর আল মাউতু ফি সাবিলি দিফাই আন নাফসি, আত্মরক্ষার জন্য যে মৃত্যুবরণ করলো, মনে করুন রাস্তা দিয়ে যেতে যেতে কোন চোর ডাকাত দস্যু তাকে মেরে দিল, তাহলে সেই চোর ডাকাতের সাথে লড়াই করতে যেয়ে দেখা যাচ্ছে যে সে নিজেই মৃত্যুবরণ করলো, তাহলে তার মৃত্যুর লক্ষণটাও ভালো, মৃত্যুর আলামতটাও ভালো। ষোলো নম্বর আল মাউতু ফি সাবিলি দিফাই আন দীনিহি, কোন মানুষ কাউকে বাই প্রেসার দিয়ে জোরপূর্বক বলল যে তুই ইসলাম ত্যাগ কর, না হলে তোকে মেরে ফেলবো। সে বলল আমি ইসলামকে ছাড়বো না, ত্যাগ করবো না, আমি এক আল্লাহকে বিশ্বাস করি এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি শেষ নবী বলে বিশ্বাস করি। এই বিশ্বাস ইয়াকিন নিয়ে যে ব্যক্তি মারা গেল, সেও তার মৃত্যুটাও ভালো মৃত্যুর লক্ষণ। সতেরো নম্বর আল মাউতু মুরাবিতান ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় পাহারা দিতে গিয়ে ইসলামী রাষ্ট্র যে বর্ডার আছে সেই বর্ডার এলাকায় পাহারা দিতে গিয়ে যার মৃত্যু হলো, তার মৃত্যুর লক্ষণটাও ভালো। আঠারো নম্বর আল মাউতু আলা আমালিন সালিহ, যে ব্যক্তি মৃত্যুর আগে ভালো আমল করলো, ভালো কাজ করে মৃত্যুবরণ করলো, তার মৃত্যুটাও ভালো মৃত্যু। একজন মানুষ মৃত্যুর আগে কিছু দান করলো, তারপরে মারা গেল। মৃত্যুর আগে ভালো একটা কাজ করলো, নেকির একটা কাজ করলো, তারপরে মারা গেল, মনে করতে হবে তার মৃত্যুটা ভালো মৃত্যু। হাদিস শরীফে এসেছে, মান তাসাদ্দাকা বিসাদাকাতিন খুতিবা লাহু বিহা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় কিছু দান করলো, অর্থ দান করলো, আর দান করার পরে সে ব্যক্তি মৃত্যু বরণ করলো, দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত ভালো মৃত্যু যেন দান করেন, সকল বলুন আল্লাহুম্মা আমিন। এবার আসুন কিছু খারাপ মৃত্যুর লক্ষণ। খারাপ মৃত্যুর লক্ষণ হচ্ছে আত্মহত্যা করে মৃত্যু। মনে রাখবেন, বিশেষ করে যুবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, বাড়ির সাথে রাগারাগি হলো, আব্বা মায়ের সাথে রাগারাগি হলো, স্ত্রীর সাথে রাগারাগি হলো, সন্তানদের সাথে রাগারাগি হলো, পাড়া প্রতিবেশীর সাথে রাগারাগি হলো, আপনি আপনার রাগকে কন্ট্রোল করতে পারছেন না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা বেশি বেশি পড়ুন।
যদি তাতেও কন্ট্রোল না হয় আপনি ওযু করে নেন, ওযুতেও যদি কন্ট্রোল না হয় আপনি গোসল করে নেন। আপনার গোসল করার পরে যদি কন্ট্রোল না হয় আপনি যদি দাঁড়িয়ে থাকেন, শুয়ে পড়েন, আপনার তাতেও যদি রাগ কন্ট্রোল না হয় আপনি কয়েকদিনের জন্য বাড়ি ত্যাগ করে অন্য কোনো আত্মীয় বাড়িতে চলে যান। কিন্তু নিজের জীবনকে নিজে হাতে শেষ করা, আত্মহত্যা করা কত কঠিন শাস্তি, কত কঠিন শাস্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি নিজের জানকে নিজে হাতে শেষ করে দেবে, কিয়ামতের দিনে সেই জিনিস দিয়ে তাকে আযাব দেওয়া হবে, জাহান্নামের শাস্তি তাকে দেওয়া হবে। যেমন একটি হাদিস এসেছে মুসলিম শরীফের দুই দুইশো এক এক নম্বর হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা নাফসাহু বিহাদিদিহি, কোন ব্যক্তি যদি লোহা দিয়ে, ছুরি দিয়ে, চাকু দিয়ে নিজের শরীরটাকে, নিজের জানটাকে, প্রাণটাকে নিজে হাতে শেষ করে দেয়, ইয়াতাওয়াজ্জা বিহি ফি বাতনিহি ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে ওই ব্যক্তিকে তার হাতে একটা ছুরি দেওয়া হবে এবং জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। সেই ব্যক্তি সেই ছুরি নিয়ে জাহান্নামের আগুনের মধ্যে তার আত্মা, তার শরীরটাকে সে ছুরি দিয়ে, চাকু দিয়ে, লোহার অস্ত্র দিয়ে আঘাত করতে থাকবে। এইভাবে খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা, অনন্তকালের শাস্তি সে জাহান্নামের মধ্যে ভোগ করতে থাকবে। মান শারিবা সামা ফাকাতালা নাফসাহু ফাহুয়া ইয়াতাহাসসাহু ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লাদান ফিহা। কোন ব্যক্তি যদি বিষ পান করে মৃত্যুবরণ করে, নিজের জানকে শেষ করে দেয়, কিয়ামতের দিনে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে তাকে অনবরত বিষ পান করানো হবে। সে অনবরত জাহান্নামের আগুনের মধ্যে বিষ পান করতে থাকবে। ওমান তারাদ্দাদা ফি জাবালি ফাকাদ ফাকাতালা নাফসাহু ফাহুয়া ইয়াতারাদ্দা ফি নারি জাহান্নামা খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা। যে ব্যক্তি পাহাড় থেকে নিজের শরীরটাকে গড়িয়ে দিয়ে আত্মহত্যা করলো, ছাদ থেকে লাফ মেরে লাফ মেরে নিজের জানটাকে বিলীন করে দিল, কিয়ামতের দিনে জাহান্নামে তাকে পাহাড়ের টিলায় উপরে তুলে তাকে নিচে নামিয়ে দেওয়া হবে। এইভাবে অনবরত তাকে শাস্তি দেওয়া হবে। কোন ব্যক্তি যদি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, জাহান্নামে তাকে গলায় দড়ি দিয়ে জাহান্নামের আগুনের মধ্যে তাকে অনবরত এই শাস্তি দেওয়া হবে। এই জন্য বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো যে ভাই, একটা ইমানদারের জান প্রাণের মূল্য অনেক বেশি।
আর যদি আমরা সেই প্রাণটাকে, জানটাকে নিজের হাতে শেষ করে দেই, তাহলে দুনিয়ায় মৃত্যুর সময়ও আমাদের কষ্ট, মানুষের চোখেও আমাদের খারাপই, আর কিয়ামতের দিনে তো আমাদের জন্য অনন্তকালের শাস্তি রয়েছে। এই জন্য ভাই, আমরা আমাদের জানটাকে নিজে হাতে শেষ করব না, আমরা আল্লাহর কাছে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের জন্য দোয়া করব। বাড়িতে সমস্যা হয়েছে, ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে, সেটা মীমাংসার চেষ্টা করব, জানটাকে শেষ করব না। আর খারাপ মৃত্যুর আলামত হলো যে নেশা অবস্থায় মৃত্যু মৃত্যু বরণ করলো, ফি হালাতি শুরবি, মদ পান করে চুর হয়ে আছে, এমন অবস্থায় তার মৃত্যু হলো। মনে করতে হবে তার মৃত্যুর লক্ষণটা ভালো নয়, তার মৃত্যুর লক্ষণটা খুবই খারাপ। লাউ ফারিহাল মুসলিমুনা লিমাউতি, কোন একজন মানুষ কুখ্যাত ব্যক্তি মারা গেল, গোটা গ্রামের মানুষ, গোটা সমাজের মানুষ, গোটা দেশের মানুষ, গোটা রাজ্যের মানুষ তাতে খুশি, সবাই আনন্দ করছে, যাক আলহামদুলিল্লাহ আমরা ওই মানুষের কষ্ট থেকে নাজাত পেলাম, বেঁচে গেলাম, সকলেই খুশির নিঃশ্বাস ফেলছে। এমন মৃত্যু এটা ভালো মৃত্যুর লক্ষণ। মৃত্যু হবে, গোটা পৃথিবী কাঁদবে, গোটা গ্রাম কাঁদবে, গোটা জগৎ কাঁদবে। কবি বলছে এমন জীবন গঠন করো, মৃত্যুর সময় তুমি হাসতে হাসতে মৃত্যুবরণ করবে আর গোটা জগৎ তোমার জন্য কাঁদতে থাকবে। এমন জীবন গঠন করো, এমন জীবন করো না যে মৃত্যুর সময় মানুষ বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে, ওই মানুষটা মারা গিয়েছে, আমরা এবারে শান্তি পাবো। মনে করবে এটা ভালো মৃত্যুর লক্ষণ নয়। বিহালাতে ইরতিকাবিল কাবাইর, যদি কোনো মানুষ কাবিরা গুনাহ করতে করতে মারা যায়, জেনা করতে করতে মারা গেল, চুরি করতে করতে মারা গেল, আপনার মদ পান করতে করতে মারা গেল, মনে করবেন এটা ভালো মৃত্যুর লক্ষণ নয়। ফি সাখাতিল ওয়ালিদাইন, মৃত্যুর সময় যদি তার পিতামাতা তার উপরে অসন্তুষ্ট থাকে, পিতামাতার অসন্তুষ্ট থাকা অবস্থায় যদি সন্তান মারা যায়, তাহলে মনে করবে ওই সন্তানের মৃত্যুটা ভালো মৃত্যুর লক্ষণ নয়, ওটা খারাপ মৃত্যুর লক্ষণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত খারাপ মৃত্যু থেকে হেফাজত করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।